হ্যালো বন্ধুগণ, সবাই আশা করি ভালো আছেন। আজকে আমরা জানব ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড এবং প্রিপেইড কার্ড, এই তিনটা কার্ড কোন কার্ডের কী কাজ, এবং আপনি যদি ব্যাংকে যান কার্ডের জন্য সেক্ষেত্রে তাদেরকে কি কোন কার্ডের জন্য বলবেন। সম্প্রতি আমি ব্যাংকে যাওয়ার পরে আমাকে কার্ডের জন্য অ্যাপ্লাই করতে বলছিলাম, তিনি আমাকে বলছিল যে কোন কার্ড নেবেন স্যার। তো এক্ষেত্রে আমাদের জানা উচিত আসলে কোন কার্ডটার কী কাজ। আমরা প্রথমে যদি আসি ডেবিট কার্ড। ডেবিট কার্ড হলো আপনার অ্যাকাউন্টে যে পরিমাণ টাকা আছে এই পরিমাণ টাকা, মানে যখন যা টাকা থাকে ওই পরিমাণ টাকা আপনি এই কার্ড দিয়ে তুলে ফেলতে পারবেন, বা অনলাইনে অফলাইনে যে কোনো জায়গায় এটা আপনি খরচ করতে পারবেন। আর এটা হলো আপনার অ্যাকাউন্টে যত পরিমাণ টাকা থাকে তত আপনি খরচ করতে পারবেন, এটা চেকের মতো। 2 নম্বর হলো ক্রেডিট কার্ড। ক্রেডিট কার্ড হলো আপনি ব্যাংক থেকে লোন নেওয়ার মতো, তারা আপনাকে একটা কার্ড দিবে এবং সেটা একটা 1 বছর মেয়াদি হতে পারে। এক বছর মেয়াদি আপনাকে 3 লক্ষ টাকা দিল, সেটা আপনি খরচ করবেন এবং সেটা আপনি পেমেন্ট করবেন মেবি 15%, 20%, 25% পর্যন্ত সুদ হারে সেটা আপনাকে খরচ করতে হবে। এছাড়া ক্রেডিট কার্ডে আরও কিছু নিয়মকানুন করে দেয়, কী কিনতে পারবেন কী কিনতে পারবেন না, এটা জানতে হলে আপনার ব্যাংকে আরও বিস্তারিত কথা বলবেন। এটা হলো ক্রেডিট কার্ডের জন্য। আর 3 নম্বর যেটা, সেটা হলো প্রিপেইড কার্ড। প্রিপেইড কার্ডটা হলো আমরা যে প্রিপেড মিটার দিয়ে যে বিদ্যুৎ বিল পরিশোধ করি, এটা ওরকমই। আপনি একটা কার্ড নেবেন, সেই কার্ডের টাকা ঢুকাইবেন, যা ঢুকাইবেন সেই টাকা আপনি খরচ করতে পারবেন। তো এটা হলো প্রিপেড কার্ডের নিয়ম। এটা দিয়ে আপনি মেবি মিটার চার্জের মতোই বা মোবাইলে রিচার্জ করার মতো, যা আপনি ব্যাংকে 1 লক্ষ টাকা দিলেন আর একটা কার্ড দিতে বললেন, সেটাতে তারা এই টাকাগুলো ঢুকাই দিছে। তো মূলত সারা পৃথিবীতে এই 3 ধরনের কার্ডই ব্যবহার হয়। এর বাইরে আলাদা আলাদা কিছু নিয়মগত কারণে হয়, যেমন আপনি ক্রেডিট কার্ড আছে একটা, সরি ডেবিট কার্ড আছে আপনার ব্যক্তিগত, আপনি বললেন যে আমি বাইরে যাব, আমাকে কিছু ডলার ইনভেস্ট করে দেন, তখন ওই কার্ডগুলোর ক্যাটাগরি কিছু ডিফারেন্স হয়। তবে ফাইনালি এই 3 ধরনের কার্ডই বাংলাদেশ সহ সারা বিশ্বে চলে। অর্থাৎ আপনার যদি নিজের ব্যাংক অ্যাকাউন্ট থাকে, ব্যাংক থাকে, তাহলে আপনি গিয়ে বলবেন যে আমার একটা ডেবিট কার্ড করে দেন, তখন তার একটা ডেবিট কার্ড দিবে, আপনার অ্যাকাউন্টে যত টাকা আছে তত টাকা আপনি তুলে খরচ করতে পারবেন এটিএম থেকে এবং অন্য যে কোনো জায়গাও খরচ করতে পারবেন। তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। ধন্যবাদ।